প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জন্য তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বাংলা টেক্সট বই থেকে একেবারে বইভিত্তিক সাজেশান দেব। অর্থাৎ অনুশীলনীর কোন প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তার পূর্ণাঙ্গ সাজেশান এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিও আর চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সর্বপ্রথম দেখে নাও তোমাদের সিলেবাস। তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষা হবে সত্তর নম্বরের। এই সত্তর নম্বরের পরীক্ষায় জেলখানার চিঠি থেকে লোকটি জানলো না পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। আর তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ পথের পাঁচালী পরীক্ষা হবে ঊনবিংশ থেকে সপ্তবিংশ পরিচ্ছেদ পর্যন্ত। ইতিমধ্যে আমাদের চ্যানেলে তোমাদের পথের পাঁচালী সাজেশান আপলোড করা আছে, যদি তুমি না দেখে থাকো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর, অবশ্যই ডেসক্রিপশান চেক করে নিও। দেখে নাও তোমাদের নাম্বার বিভাজন কেমন হবে। গদ্য থেকে তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়নে তিন নাম্বারের এমসিকিউ থাকবে, তিন নাম্বারের এসএকিউ থাকবে তিনটি, দুই নাম্বারের দুটি প্রশ্ন থাকবে এবং দুই পাঁচ নাম্বারের দুটি প্রশ্ন থাকবে, টোটাল কুড়ি। কবিতা থেকেও একই, ব্যাকরণ থেকে তোমাদের পাঁচটি এমসিকিউ প্রশ্ন থাকবে, পাঁচটি এসএকিউ প্রশ্ন থাকবে, টোটাল দশ। দেখে নাও সহায়ক পাঠ অর্থাৎ পথের পাঁচালী দুটি এসএকিউ প্রশ্ন থাকবে, একটি তিন নাম্বারের প্রশ্ন থাকবে এবং একটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। আর নির্মিতি অংশ থেকে তোমাদের থাকবে ছয় যোগ চার দশ নাম্বার। চলে আসো সাজেশানে। সাহিত্য মেলা অষ্টম শ্রেণী, জেলখানার চিঠি থেকে সর্বপ্রথম যে অনুশীলনীর দাগ নাম্বারগুলো বা প্রশ্নগুলি তোমরা পড়বে একে একে দেখে নাও। জেলখানার চিঠি থেকে দুই নাম্বার দাগে দেখো, অনধিক তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই দাগে যে কটা প্রশ্ন আছে সব প্রশ্নগুলি তোমরা তৈরি করবে। চলে আসো তিন নাম্বার দাগ। তিন নাম্বার দাগে তোমরা তৈরি করবে আমার পক্ষের উত্তর দেয়া সুকঠিন, কে কাকে বলেছে, কিসের উত্তর দেওয়া কথা এখানে বলা হয়েছে। তিন নাম্বার প্রশ্নটা পড়বে। নেক্সট দেখে নাও তিনের ছয়, এই প্রশ্নটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। তারপরে যে প্রশ্নটা পড়বে তিনের আট, মানুষের পরিপার্শ্বিক অবস্থা কি কঠোর ও নিরানন্দময়, যে ঘটনা লেখকের মনে এই উপলব্ধি ঘটে তার পরিচয় দাও। তারপরে যে দাগটি তোমরা পড়বে দেখে নাও ছয় নাম্বার দাগ। ছয় নাম্বার দাগে তোমাদের আছে শব্দগুলির ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয় করতে হবে। ছয় নম্বর দাগটা গুরুত্বপূর্ণ আছে, তোমরা ছয় নম্বর দাগটা দাগ দিয়ে নাও বইতে। চলো নেক্সট যে দাগটা তোমরা পড়বে সাত নাম্বার দাগ, অর্থাৎ নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। তারপরে তোমরা পড়বে এখান থেকে আটের প্রথম প্রশ্নটা পড়বে, অর্থাৎ আট পয়েন্ট এক, শুধু শাস্তি দেওয়া নয়, সংশোধনই হওয়ার উচিত জেলের প্রকৃত উদ্দেশ্য। তুমি কি এই বক্তব্যের সঙ্গে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এরপরে চলে আসো, আছে স্বাধীনতা, ল্যাংস্টন হিউজের লেখা একটি বিখ্যাত কবিতা। এখানে যে অনুশীলনীর দাগ নাম্বারগুলো তোমরা পড়বে, প্রথমে দেখো আছে দুইয়ের দাগ। দুইয়ের দাগের ক্ষেত্রে তোমরা পড়বে দুইয়ের এক, স্বাধীনতা বলতে কি বোঝো, কি কি বিষয়ে মানুষ স্বাধীনতার প্রয়োজন বলে তোমার মনে হয়। তারপরে তোমরা পড়বে পরাধীন মানুষের স্বাধীনতা পাওয়ার পথগুলি কি কি। তারপরে তোমরা যে প্রশ্নটা এখান থেকে পড়বে, আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়, আগামীকাল আর আজ বলতে কি বোঝানো হয়েছে। নেক্সট যে যে দাগ নাম্বারটা তোমরা পড়বে দেখে নাও, এখান থেকে তোমরা আর পড়বে চার নাম্বার দাগ, অর্থাৎ নিচের শব্দগুলির ব্যাস বাক্য সহ সমাস লেখো। চলে আসো নেক্সট পেজে। আদব, সমরেশ বসুর লেখা হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতির একটা খুব বিখ্যাত গল্প আদব। এই গল্পে তোমরা দুজন চরিত্র দেখতে পাও, একটা হলো মাঝি আর একটা হলো সুতা মজুর। এই গল্পটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকে। চলো এখান থেকে যে অনুশীলনীর প্রশ্নগুলি তোমরা পড়বে, অর্থাৎ যে যে দাগ নাম্বারগুলি পড়বে, প্রথমে দুইয়ের দাগে সব প্রশ্নগুলি তোমাদের তৈরি করতে হবে, একটাও বাদ দিলে চলবে না। তারপরে তিনের দাগে চলে আসো। তিনের দাগে তোমরা পড়বে তিনের এক, অর্থাৎ শহরে একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ জারি হয়েছে, লেখকের অনুসরণে গল্প ঘটনার রাতের দৃশ্য বর্ণনা করো। এই প্রশ্নটি অথবা দিয়ে আসতে পারে, উত্তর কিন্তু একই হবে, অথবা দিয়ে আসতে পারে ভুলুম না ভাই এই রাতের কথা, কোন রাতের কথা বলা হয়েছে, রাতের দৃশ্যটি বর্ণনা করো। তারপর তোমরা এখান থেকে যে প্রশ্নটা পড়বে, ডাস্টবিনের হঠাৎ ডাস্টবিন একটু নড়ে উঠল, ডাস্টবিন নড়ে ওঠার অব্যাহতির পরে কি দেখা গেল। তারপর পড়বে হিন্দু মুসলমান সম্প্রীতির আবহ গল্পে কিভাবে রচিত হয়েছে তা বিশ্লেষণ করো। বড় প্রশ্নের ক্ষেত্রে এই তিনটে প্রশ্ন পড়লেই হবে। তারপরে নেক্সট দাগে চলে আসো, পাঁচ দাগ পড়ার দরকার নেই, ছয় দাগ। ছয় দাগে তোমরা তেমন গুরুত্বপূর্ণ না, তবু দেখে রাখবে। তারপরে সাত দাগ দেখে রাখতে পারো। তারপরে চলে আসো আট দাগ। আট দাগটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারক বিভক্তি খুব ইম্পর্টেন্ট, দেখে রাখবে আটের দাগ। তারপরে চলে আসো নেক্সট পেজে। নেক্সট পেজে নয়ের দাগে দেখো নিচের শব্দগুলিতে ধ্বনি পরিবর্তনের কোন কোন নিয়ম কাজ করেছে তা লেখো। অবশ্যই এই নয়ের দাগ দেখে রাখবে। তারপরে দেখে রাখবে দশের দাগ, অর্থাৎ বাক্য পরিবর্তন। এগারোর দাগে ক্রিয়ার কাল নির্দেশ করতে হবে, সেটাও তোমাদেরকে দেখে রাখতে হবে। চলে আসো নেক্সট। নেক্সট আছে ভয় কি মরণে। এটা সাধারণত তোমাদের মিলিয়ে পড়া অংশ, পরীক্ষাতে থাকে না, কেবলমাত্র ক্লাসেই পড়ানো হয়। তারপরে দেখো শিকল পরার গান, কবি কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত কবিতা শিকল পরার গান। এখান থেকে অনুশীলনীর যে প্রশ্নগুলি তোমরা পড়বে দেখে নাও। দুই নম্বর দাগের সব প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে, এখান থেকে একটিও বাদ দেওয়া চলবে না। তারপরে দেখে নাও নেক্সট, অর্থাৎ তিন নাম্বার দাগ। তিন নাম্বার দাগে এখানে দুটি প্রশ্ন আছে, আশা করা যায় এই দুটি থেকে কবিতার একটা প্রশ্ন তোমরা কমন পাবে। চার নাম্বার দাগ পড়তে হবে এখান থেকে। তারপরে তোমরা এখান থেকে পড়বে বাকি বাকি বাদ বাকি আর পড়ার দরকার নেই, আর পড়বে আট নাম্বার দাগ। চলো নেক্সট, পরবর্তী আছে দেখো হরিচরণ বন্দ্যোপাধ্যায়, হীরেন্দ্রনাথ দত্তের লেখা। হরিচরণ বন্দ্যোপাধ্যায় থেকে তোমরা যে প্রশ্ন বা দাগ নাম্বারগুলি পড়বে দেখে নাও। দুইয়ের দুই তোমাদেরকে পড়তে হবে, দুইয়ের দুই এর কৃতিত্ব অনেকাংশে শান্তিনিকেতনে প্রাপ্য। কোন কৃতিত্বের কথা বলা হয়েছে এটা পড়বে। তারপরে পড়বে হলো আমাদের শিক্ষা ক্ষেত্রে শান্তিনিকেতনের দান অপরিসীম। নেক্সট দেখে নাও যেটা পড়বে, এরা প্রাণপণে সেই দাবি পূরণ করেছে, অর্থাৎ দুইয়ের পাঁচ। তারপরে চলে আসো নিচের দিকে আসো, দুইয়ের আট, একক প্রচেষ্টায় এরূপ বিরাট কাজের দৃষ্টান্ত বিরল। ব্যাস, এখান থেকে এই প্রশ্ন পড়লেই হবে, আর কোনো প্রশ্ন এখান থেকে পড়ার প্রয়োজন নেই। তারপরে চলে আসো ভালোবাসা কি বৃথা যায়, এটা তোমরা কেবলমাত্র রিডিং পড়ে রাখবে। এরপরে চলে আসো দাঁড়াও কবিতা, অর্থাৎ প্রণবেন্দু দাশগুপ্তর লেখা। এই দাঁড়াও কবিতা থেকে যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে দেখে নাও। দুইয়ের দাগের প্রথম প্রশ্নটা, অর্থাৎ কবিতায় কবি কোন আহ্বান জানিয়েছেন, তার সঙ্গে তোমরা পড়ে রাখবে এই কবিতার বিষয়বস্তু। আর একটা প্রশ্ন আছে দেখো দুইয়ের তিন, সরতে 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 তুমি আর কোথায় সরবে, এই প্রশ্নটাও তোমরা এখান থেকে পড়বে। আর এখান থেকে তেমন কিছু পড়ার প্রয়োজন নেই। তিনের দাগটা দেখে রাখতে পারো, আর চারের দাগটাও দেখে রাখতে পারো, কেবলমাত্র দেখে একবার দেখলেই হবে। নেক্সট দেখো শুভা। শুভা গল্পটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। শুভা থেকে গল্পের ক্ষেত্রে একটা প্রশ্ন এখান থেকে তোমরা পাবে। শুভা গল্পের দুই নাম অনুশীলনীর প্রশ্নের ক্ষেত্রে দুইয়ের দাগে সব প্রশ্ন পড়বে, তারপরে তিনের দাগের সব প্রশ্নই পড়বে। চণ্ডীপুর গ্রামের বর্ণনা প্রায় স্কুলেই দেয় কিন্তু। এরপরে দেখো শুভা গল্পের অনুশীলনীর চার নম্বর দাগ, অর্থাৎ এখানে বড় প্রশ্ন আছে। এই বড় প্রশ্নের ক্ষেত্রে যেগুলো পড়বে আমি দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দাগ দিয়ে নাও। প্রথম প্রশ্নটা পড়বে, তারপরে পড়বে চারের দুই পড়বে, নেক্সট পড়বে চারের তিন, আর পড়ার প্রয়োজন নেই এখান থেকে। তারপরে চলে আসো নেক্সট, পাঁচের দাগ পড়ার দরকার নেই, ছয়ের দাগ পড়ার দরকার নেই, সাতের দাগটা পড়ে রাখতে পারো। তারপরে চলে আসো নেক্সট পরাজয়। পরাজয় গল্প থেকে অনুশীলনীর যে প্রশ্নগুলি তোমরা পড়বে, দুইয়ের দাগের একটিও প্রশ্ন বাদ দিলে তোমাদের চলবে না, কারণ সব প্রায়ই শর্ট কোশ্চেন আছে, তাই অতি অবশ্যই তোমাদের দুইয়ের দাগের সব প্রশ্নই পড়তে হবে। তিনের দাগের ক্ষেত্রেও তোমাদের সব প্রশ্নগুলি পড়তে হবে তিনের দাগে। তারপরে চলে আসো চারের দাগ। এই চারের দাগে সব কটা বড় প্রশ্ন আছে, এখান থেকে সব পড়ার প্রয়োজন নেই, কেবলমাত্র চারের এক পড়বে, চারের দুই পড়বে, এছাড়া পড়বে হলো চারের ছয় আর চারের আট। ব্যাস, এই চারটে বড় প্রশ্ন পড়লেই এখান থেকে হবে। তারপরে যে দাগ নাম্বারটা পড়বে, পাঁচের দাগটা পড়বে, তারপরে পড়বে সাতের দাগ, তারপরে নেক্সট যে দাগটা পড়বে এখান থেকে আটের দাগ, আটের দাগের পরে নয়ের দাগটাও দেখে রাখবে। ব্যাস, আর এখান থেকে পড়ার কোনো প্রয়োজন নেই। তারপরে চলে আসো মাসি পিসি, জয় গোস্বামীর লেখা। তোমরা প্রথম যে দাগ নাম্বারটা আছে অর্থাৎ দুই দাগেরটা অবশ্যই একটা প্রশ্নও বাদ দেওয়া চলবে না, দুই দাগ সব পড়তে হবে, তিন দাগ সব পড়তে হবে। আর বড় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের চারের একটা পড়তে হবে, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, এর মাধ্যমে কি বোঝানো হয়েছে। চারের দুই পড়তে হবে, মাসি পিসি কবিতায় মাসি পিসি কারা, তাদের জীবনের কোন ছবি কবিতায় ফুটে উঠেছে। এর সঙ্গে সঙ্গে পাঁচের দাগটাও দেখে রাখবে। চলো নেক্সট, টিকিটের অ্যালবাম। টিকিটের অ্যালবাম থেকে তোমরা যে অনুশীলনীর দাগ নাম্বারগুলো পড়বে, টিকিটের অ্যালবাম থেকে দুইয়ের দাগের একটিও প্রশ্ন তোমাদের বাদ দেওয়া চলবে না, সবগুলো তৈরি করতে হবে। তিনের দাগেরও সব প্রশ্নগুলি পড়তে হবে। চলে আসো চারের দাগে, এখানে সবকটা বড় প্রশ্ন, এখান থেকে তোমরা পড়বে চারের এক, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতি অবশ্যই তৈরি করবে। তারপরে পড়বে চারের চার, অর্থাৎ ডাকটিকিট সংগ্রহ করার ক্ষেত্রে রাজাপ্পার যে তীব্র আকর্ষণ ছিল সেটা তোমাদের নিজের ভাষায় বর্ণনা করতে হবে। তারপরে পড়বে চারের আট, রাজাপ্পার চোখে জল ভরে গেল, কোন পরিস্থিতিতে এমন হলো। তারপরে পড়বে কৃতকর্মের জন্য অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে টিকিটের অ্যালবাম গল্পে রাজাপ্পার আত্মসুবুদ্ধি ঘটেছে, গল্প ঘটনা বিশ্লেষণ করে উক্তিটির যথার্থ বিচার করো। ব্যাস, এখান থেকে আর কিছু পড়ার প্রয়োজন নেই। পর চলে আসো শেষ কবিতা, অর্থাৎ লোকটা জানলই না, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। এখান থেকে তোমরা পড়বে যে প্রশ্নগুলি দেখে নাও। লোকটির ইহকাল পরকাল, অর্থাৎ দুইয়ের দুই, খুব গুরুত্বপূর্ণ কবিতার লাইন। এই শব্দদ্বয় এখানে কী অর্থে ব্যবহার হয়েছে, এই দুটি শব্দের তাৎপর্য পরীক্ষায় এমনভাবে দিতে পারে। আর পড়বে আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি, একে আলাদিনের আশ্চর্য প্রদীপ বলার কারণ নিজের ভাষায় বর্ণনা করো, অর্থাৎ দুইয়ের দুই এবং দুইয়ের চার পড়লেই হবে। তারপরে আর একটা প্রশ্ন এখান থেকে দেখে রাখবে, সেটি হলো দুই তিনের দুই, অর্থাৎ কবি হাই হাই কোন প্রসঙ্গে বলেছেন, কেন বলেছেন। ব্যাস, তোমাদের সম্পূর্ণ বইয়ের সাজেশান তৃতীয় পার্বিক মূল্যায়নের জন্য এই দাগ নাম্বারগুলি খুব ভালো করে তৈরি করো এখন থেকে। আশা করি এ থেকেই তোমরা গল্প কবিতা যে সকল প্রশ্নগুলি হয়ে থাকবে তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।